নির্বাচনে বিএনপির অংশ নেওয়া ঠেকাতেই খালেদা জিয়াকে ভোটে অযোগ্য ঘোষণার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছে বিএনপি। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে মঙ্গলবার সাংবাদিকদের কাছে এ অভিযোগ করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জোট শরিকদের এবার সর্বোচ্চ ষাট আসনে ছাড় দেয়া হবে বলেও জানান মির্জা ফখরুল।
গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয় থেকে মঙ্গলবার দ্বিতীয় দিনের মতো দলের মনোনীত প্রার্থীদের চিঠি দেয়া হয়। তবে এদিন আনুষ্ঠানিকভাবে কারো নাম সাংবাদিকদের কাছে প্রকাশ করেনি দলটি। দুপুরে সাংবাদিকদের মুখোমুখি হন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
করতে পারবেন না, এটা কোনো মতেই জনগণের কাছে গ্রহণযোগ্য নয়।
তিনি জানান, ঐক্যফ্রন্ট এবং বিশ দলীয় জোটকে ষাটটির বেশি আসন ছাড়া হবে না।
এই অ্যারাউন্ড ফিফটিন
বিশ দলীয় জোট আর ঐক্যফ্রন্ট
বিশ দলীয় জোটের অন্যান্য দলগুলো, ঐক্যফ্রন্টকে আমরা এখনো তারা তাদের দল থেকেই দিচ্ছেন, আমরা সামনা হবে, এরপরেই আমরা সেটা আলোচনা করব।
আর ঐক্যফ্রন্টের সম্ভব না।
আমার মনে হয় আপনার চার পাঁচ দিনের মধ্যে হয়ে যাবে।
ওকে।
দুই বছরের বেশি দণ্ডিতদের নির্বাচনে অংশ নেয়ার সুযোগ নেই।
আমরা অত্যন্ত ক্ষুব্ধ এবং আমরা অত্যন্ত আশাহত।
হাইকোর্টের এমন পর্যবেক্ষণ নিয়েও কথা বলেন বিএনপি মহাসচিব।
গোটা জাতিকে আমরা আদালতের এই আদেশ জানাচ্ছি।
দাবি করেন, খালেদা জিয়াকে ভোটের বাইরে রাখতে সরকারের নির্দেশেই এ আদেশ দেয়া হয়েছে।
আমরা মনে করি যে এই রায়, এই আদেশ সরকারের আশা ইচ্ছারই প্রতিফলন হয়েছে। আমরা এই রায় জনগণ মেনে নিতে পারে না। আমরা মনে করি যেটা শুধু নির্বাচনকে ব্যাহত করার জন্যে, বিএনপিকে প্রতিহত করার জন্যে, ঐক্যফ্রন্টকে প্রতিহত করার জন্য, দেশের মানুষের অধিকারকে খর্ব করার জন্যই এই আদেশ দেওয়া হয়েছে।
এদিকে চিঠি দেয়া উপলক্ষে সকাল থেকে গুলশান কার্যালয়ে ছিল প্রার্থী ও সমর্থকের ভিড়। দলীয় মনোনয়ন পাওয়া প্রার্থীরা বলছেন, নির্বাচনের মাঠে টিকে থাকাই এখন তাদের লক্ষ্য।
মাঠে টিকে থাকা এবং নির্বাচনের দিন পর্যন্ত ভোট কেন্দ্র পাহারা দিয়ে ভোটের ফলাফলকে সুনিশ্চিত করা।
সুশাসন নিশ্চিত করা, আইনের শাসন এবং এলাকার অর্থনৈতিক উন্নয়ন অবকাঠামো, সেটা তো আছেই।
দ্বিতীয় দিনেও অনেক আসনে একাধিক প্রার্থীকে মনোনয়নের চিঠি দিয়েছে B N P. Nure Alam, Independent News, Dhaka.